আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শীত চলে গেল আজকে তিন দিন, তাই এখন পোলাও মাংস খেতে খেতে আর ভাল লাগে না। তাই এখন কি করব, তাই এখানে কিছুটা কাঁচামরিচ নিয়েছি, ফ্রিজে ছিল দেখুন শুকিয়ে শুকিয়ে গেছে। তো এখন এই কাঁচামরিচগুলি ভর্তা করব। এই ভর্তাটা দিয়ে ভাত খাবো পেট ভরে। এখন আমি এই কাঁচামরিচটা ভেজে নেব একটু তেল দিয়ে। দিয়ে দিব সাথে কিছুটা রসুন। এখানে দেশি রসুন নিয়েছি, দেখুন খুব ছোট ছোট বেছে নিয়েছি। এখন রসুন আর হচ্ছে কাঁচামরিচ একসাথে ভেজে নিব। দেখুন কড়াইটা বসিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিব, বা এটা এমনিও কাঠখোলাও ভাজতে পারেন, মানে শুধু কড়াইয়ের মধ্যে তেল ছাড়া। এখন কাঁচামরিচগুলো দিয়ে দিব, দিয়ে দিব রসুনগুলো। রসুন আর হচ্ছে কাঁচামরিচ একসাথেই ভাজবো, এটা আর আলাদা করে ভাজতে হবে না। আর রসুনটা কিন্তু ভালো করে ভাজতে হবে যাতে রসুন থেকে কোনো গন্ধ না আসে। তাই রসুনটাও ভালো করে ভেজে নিব। দেখুন ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। দেখুন রসুন আর মরিচটা নামিয়ে নিয়েছি। এখন এটা আপনারা ইচ্ছে করলে ব্লেন্ডার করতে পারেন। আমি পাটা ভর্তা করব, পাটা ভর্তা করব যেহেতু সেটা আর ভিডিও করতেছি না, অফ ক্যামেরায় আমি ভর্তাটা করে নিব। আর সবচেয়ে ভালো হয় পাটায় ভর্তা করলে, মরিচ ভর্তাটা পাটায় করলে খুব ভালো হয়। তাই আমি এখন পাটায় ভর্তাটা করে নিব। এখানে একসাথে দিয়ে দিলাম একটু লবণ, লবণ দিয়ে বেটে নিব। দেখুন মরিচ ভর্তাটা করে নিলাম। এই ভর্তাটা পাটা মা করার পর আমি ভাত কিন্তু পাটা মেখে খেয়ে নিয়েছি, খুবই ভালো লাগে। আর একটু ঝাল যে হয়েছে খুব ভালো লাগছে। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।